মহালয় মানেই একটা মানে দেবীকে আমরা আরাধনা করি, হ্যাঁ, দেবী আসবে বলে অনেক আনন্দ শুরু হয়ে গেছে আমাদের।
পুজো আসছে, অনেক আনন্দ মনে, সাথে সাথে একটা চিন্তাও কাজ করে যে দেশের পারিপার্শ্বিক যে অবস্থা, সেক্ষেত্রে সবার নিরাপত্তা বজায় রেখে এবং শান্তিপূর্ণভাবে যাতে আমাদের সার্বজনীন দুর্গোৎসব পালন করা যায়।
মা যেমন আজকে পৃথিবীতে আবির্ভাব হয়েছেন, আগামী 6 দিন পরে মায়ের বোধন শুরু হবে। বোধন শুরু হওয়ার পরে মার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিন মা আবার পৃথিবী থেকে চলে যাবেন। মা আসবেন আমাদের ধরাতে আসেন আমাদের বিভিন্ন ধরনের বিপদ আপদ, গ্লানি সব কিছু মুছে দেওয়ার জন্য। সবাই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন সুন্দর একটা অবস্থান যেন নিশ্চিত করতে পারি, এটাই আজকে মায়ের কাছে আমাদের কামনা বাসনা।
আমাদের যে বাঙালি কালচারগুলো সেগুলো তো একটা এখন দিনের পর দিন চলে যাচ্ছে বা শেষ হয়ে যাচ্ছে বা সময়ের জন্য হয়তো বা আমরা পার্টিসিপেট করতে পারছি না। কিন্তু আমার মনে হয় আমরা যারা জেনজি আছি, যারা এই জেনারেশনের আছি, তারাও যদি একটু একটু করে ধরে রাখি জিনিসটাকে, তাহলে I guess এই সংস্কৃতিটাকে বহন করে নিয়ে যাওয়া অনেক ইজি হবে।
সবাই ভালো থাকুক, সম্প্রীতি নিয়ে থাকুক এই বাংলাদেশে, এটাই হচ্ছে কাম্য।